সেদিন আজ চুদলিছে চুদলিং পং কন্ডমের প্যাকেট নষ্ট করেছে, 10টা কন্ডমের প্যাকেট শেষ করে ফেলেছে। কন্ডমের প্যাকেট ঘষতে ঘষতে গোয়া চামড়া ভাসি তুলছে চুদলিং পং আল্লাহ বাজারের ম্যাডাম। আল্লাহ বাজারের স্কুলের মাস্টার নেই আল্লাহ বাজারের।
জামালপুর মজিদিয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক SM Kamrul Habib সুমনের সঙ্গে কামারপাড়া ইউনিয়নের এক নারী শিক্ষিকার দীর্ঘদিন ধরে পরক্রিয়া চলছিল।
আল্লাহ বাজারের।
এই গৃহবধূ শিক্ষিকার স্বামী কুড়িগ্রামে তার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে থাকেন। এই সুযোগে শিক্ষিকা ও শিক্ষক সুমনের সম্পর্ক গভীরে পৌঁছে যায়। সম্পর্ক গভীর হলে শিক্ষক সুমনকে প্রায় প্রতি রাতেই বাসায় ডাকতেন নারী শিক্ষিকা। এভাবেই চলতে থাকে দিনের পর দিন।
আপনি তো এখানে আসার পর তো আপনি
এখানে আসিয়াও ফোন দিয়েছেন, দেওয়ার পরে উনি গেট খুলে দিয়েছেন।
নিজ গলায় ডাকেন নাই, আপনি ফোন দিয়ে তাকে কল করছেন যে আসলে গেট খোলেন ভাই, এমন কিছুই তো।
ওই তো বলে দিছি আমি আসতেছি। এই যে
না না, ওটা তো হচ্ছে দুপুর সময়, কিন্তু সন্ধ্যের পরে আবার এসে মানে আপনি হচ্ছে ফোন দিছিলেন কখন?
প্রবেশ করে
তখন এই যে সন্ধ্যা
সেটা কয়টার দিকে?
6টা।
এসার নামাজের পরে ঢুকছে।
তখন লোকজন কইছে বলে বের করে দেয়, মহিলা বের করে দেয় না, মহিলা আরো চাপা মারে যে আমার ঘরত লোক নাই। আমরা লোক দিয়ে দেখছি যে গাড়ি আঙিনের মধ্যে আছে। গাড়ি যখন মহিলাটা পুরুষটা বাইকের দিতে তখন গাড়ি, তখন তো আরো সন্দেহ হচ্ছে লোকজনের। তো লোকজন বলছে লোক আছে ঘরে, তার পাশে হলো দেখে লোক আছে ঘরে শুয়ে আছে। ও মহিলা খুব চাপা দিতে।
কোন কোন ঘরে শুয়েছিল?
ওই ঘরে শুয়েছিল।
কিন্তু কথায় বলে চোরের 10 দিন আর গৃহস্থের একদিন, এটাই যেন সত্য প্রমাণিত হলো এই পরক্রিয়া যুগল শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে। মঙ্গলবার রাতে এই শিক্ষিকার বাড়িতে সুমন মিয়া গোপনে প্রবেশ করেন। এরপর স্থানীয়রা টের পেয়ে তাদের হাতে নাতে আটক করেন। ঘটনাস্থলে ছুটে আসেন ইউপি চেয়ারম্যান এবং গ্রাম পুলিশ সদস্যরা। তারপর রাতভর চলে দেন দরবার।
সাহেবকে পাঠাই, পাঠানোর পরে দেখা যায় যে ওই মহিলা পুরোপুরি অস্বীকার করে যে আমার ঘরে কোনো পুরুষ মানুষ নেই, কিন্তু এলাকাবাসী যখন বুঝতে পারে যে আছে, পরবর্তীতে তারা বাড়ির আশেপাশে পাহারা দিলে রাত 2টার দিকে দেখা যায় যে ওই ছেলে আছে। পরে এলাকাবাসী আবারও জানায়, পরে আমি গ্রাম পুলিশ পাঠাই দিয়ে তাদেরকে পাহারায় রাখি।
এরই মধ্যে বুধবার সকালে পুলিশ খবর পেয়ে পরক্রিয়ায় লিপ্ত শিক্ষক শিক্ষিকাকে আটক করে।
দুইবার গেছে, দুইবার আসছে, দীর্ঘদিন থেকে আসে যাওয়ার পরে আরো দুই দিন আরো দুইবার আসছিল। তারপর দিয়ে
<laughs>
বাই
বাই হয়ে গেছে, বাই করে দিছে। আর কালকের ঘটনা হলো ওখানে দুই আসছে, দুইবার যাতায়াত করছে। যাতায়াত করার পরে এই ছেলেরা মনে করো ছেলেরা সব হলো 2 4 5 জন কইলে এই গাড়িখান বাসের তলত আসি বদ্ধ করে গা, এই গাড়িখান কোটে যায়। তখন না পায় হলো গাড়িখান ফির হলো ওটি থামছে। তো এখন ওই লোকগুলো আসে, তা আসিয়ে এখন সামনে আমরা পাশে পাশে আসি দেখে গাড়িখান আসিয়ে ঢুকাইছি ভেতরে, ঢুকাইছে আলো নিবেনি। তো এখন ওই সাজলেপুর থাকি একজন আসছে, পেছনে চ্যাংড়া গুলো কইতিছে যে ওই দিকে গাড়ি গেছে, কয় না। তা ওদিকে একজনা ফোন দিছে, কয় ও পাশে গাড়ি গেছে, কয় না। সে আজ মনে করো মেলা বছর থাকি যাতায়াত করে। তা কালকে এখন হলো গাড়ি চারিপাশে ইয়ে করছে যে যায় নাই, তখন গাড়ি খান তা আমার লোকেরা সবাই তখন ইয়ে করলো যে গাড়ি এটি ঢুকছি, তখন সবাই ঘিরছে, ঘেরার পরে তারপরও ওর চাপা খুব, ওই মহিলা চাপা, দুই পাকে দুটো তালা লাগাইছে, এই গেটত ও গেটত এটে তালা লাগাইছে না।
মহিলার খুব চাপা।
পরে ফিরে হলে আসার পরে লোকজন কয়জন পালা লাগলো, তখন ওই যে কয়জন যায় হাজির ডাক দিছি, তার শ্বশুর।
তার শ্বশুর।
ডাক।
নাম কি ওনার শ্বশুর?
ওই পাশে ব্যাগ দিয়ে তখন আমরা বলি মোড়ের মধ্যে বাজার যাবে, মোড়ের মধ্যে আসিয়ে দেখি এখানে দাঁড়াইলো, এই বাসের থেকে দাঁড়াইলো।
আর আবার লোক ছিল
এইভাবে এইভাবে না হলেও 4 থেকে 5 বার আপ ডাউন আপ ডাউন করার পরে 2-3 জন বাজারে গেছে। আমরা দোকানে বারে বসিয়ে চাচায় কাজ করে, সেই কাজ দেখিয়ে চাচার সাথে গল্প করতেছি। গল্প করতে দেখি আবার মোটর সাইকেলটা আইলো, আসিয়ে ওই যে ওখানে সামনে এই যে বাসের ধারে ওই পাশে পুকুর পাড় আছে, পুকুর পাড়ের মাঝামাঝি গাড়িটা বদ্ধ হইলো। পরে জানাশোনা যে বেলাতে গাড়ি ঢুকছে, লোক ঢুকছে, ওই তখন এই যে
পোলা, আমরা এর আগে পলা ছিল, ধরবে পাইনি, ধরে ধরে পালায় গেছে,
মানে এর আগে আরো
সেটা আমি করার
গাড়ি চলে
কয়েকবার এরকম ছিল, তার পরবর্তীতে ধরতে পারে নাই। এখন কালকে সুযোগ মতো পাইছে, প্লাস ছেলেপেলেগুলো সঙ্গে ছিল, চারপাশে অ্যাটাক করছে, যাইতে পারে না।
ঘিরে ধরছে।
এই শিক্ষিকার দাবি, গত ৩ বছর আগে তার স্বামীর সঙ্গে তার বিচ্ছেদ হয়েছে। তখন থেকেই আলাদা বাড়িতে বসবাস করে আসছেন তিনি। তিনি বলেন, ভাই সম্পর্কের সুবাদে সুমন মিয়া তার বাড়িতে যাতায়াত করতেন, তার সঙ্গে অসামাজিক কিছুই নেই।
ডিভোর্স হয়েছে আপনাদের?
হ্যাঁ, আমি দিছি ডিভোর্স।
ডিভোর্সের কাগজ আছে?
আমার কাজী বাড়িতে আছে।
কোন কাজী?
এক নিয়ে আমি পারিস, ওটা তো আমি বলতে পারবো না এখন।
কোন কাজী? না, আপনি ডিভোর্স দিচ্ছেন, আপনি বলতে পারবেন না কোথায় দিচ্ছেন, কোন কাজীর কাছে দিচ্ছেন?
ওটা কাজীর বাড়ি, ওটা
কথা বলবেন তাড়াতাড়ি এলা হয়। এটা হচ্ছে যে আপনি তো অন্তত মানে এটা তো বলবেন যে হচ্ছে হলো যে ডিভোর্স দিচ্ছেন, আপনি নিজে বলতেছেন আপনি ডিভোর্স দিচ্ছেন। তো আসলে কতদিন আগে কোন কাজীর কাছে দিয়ে ডিভোর্স দিচ্ছেন এটা একটু যদি একটু বলতেন।
এটা অনেক দিন হলে তো শোনা লাগবে, বুঝছেন? আমি পরে না জানাবো।
পরে মানে আপনি দিচ্ছেন কাজীর কাছে যায় তো সশরীরে গিয়ে দিতে হয়েছে ডিভোর্স।
হ্যাঁ, আমি কাজীর কাছে যাই দিছি।
তো সেটা আপনি জানেন না যে হচ্ছে আসলে কোন কাজীর কাছে যায় ডিভোর্স দিচ্ছেন?
কাজীটার নাম আমি বছর তিনেক হলো।
কত বছর আগে ডিভোর্স হয়েছে আপনাদের?
বছর তিনেক বেশি সময় নেয় তো যে স্মরণ থাকবে না, এটা তো।
হুট।